আমার প্রচণ্ড পা হাত পা ব্যথা করছে, এই পোর্শনটা তো প্রচণ্ড ব্যথা, এই সমস্ত কোনাকুনি সমস্ত জায়গাগুলো ছোটো ছোটোভাবে ছেলে গেছে। বেশি করে রেস্ট নেয় আজকে অসুখ মানে ফাড়া থেকে বলতে গেলে বাঁচিয়ে দিয়েছে। মুখটা যদি আমার নিচে পড়তো তাহলে যে কী অবস্থা হতো যে আমার মানে দাঁত ফাত একদম মুখে থেকে রক্ত বেরিয়ে যেত। মুখে ভাবলেও এখন কেমন একটা মনে হচ্ছে, আমার মধ্যে আমি ছিলাম না এরকম।
আমি একজন ভক্ত। আমি সবে স্কুলে
ভর্তি হয়েছে। রেজাল্ট কিছুটা এইরকম হয়েছে বাবাইয়ের হাত। Good morning everyone, welcome back to আমার নিউ ব্লগ। সো আজকের ব্লগটা শুরুয়াত কিছুটা এইরকমভাবে করছি। আর আমি দাঁড়িয়েও ব্লগ করতে পারছি না, কারণ আমার পা হাত পা ভেঙে আসছে, আমার প্রচণ্ড পা হাত পা ব্যথা করছে, গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে, এই পোর্শনটা তো প্রচণ্ড ব্যথা করছে, মানে আমি চাপ দিয়ে কিছু করতে পারছি না। ধরো কোনো কিছু নিগড়াচ্ছি বা কিছু করছি, যে চাপটা পড়ছে সে যে চাপ, সেই চাপটা দিতে পারছি না। প্লাস এরকম উঁচু নিচু করতে গেলে এই হাতের এই পোর্শনটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। এই সমস্ত কোনাকুনি জায়গাগুলো, যে সমস্ত জায়গাগুলো ছোটো ছোটোভাবে ছেলে গেছে, প্লাস হাঁটুতে তোমাদের তো আমি কালকে দেখিয়েইছি। সো হাঁটুটার এই জায়গাটায় প্রচণ্ড পরিমাণে ব্যথা, তো যার কারণে আমি আর এখন তো দাঁড়িয়েও ব্লগটা করতে পারছি না, আমি বসে তারপরে দেন ব্লগটাকে স্টার্ট করছি। আর অনেক পরে, অনেক দেরি করে আজকে ব্লগটাকে স্টার্ট করলাম, কারণ আগে খেয়ে দিয়ে কমপ্লিট হয়ে রেডি হয়ে আর স্নান টান করেও নিয়েছি, কারণ মা বললো যে আজকে তাড়াতাড়ি স্নান টান করে নে, করে ঠরে একটু খেয়ে দে, তুই একটু শুয়ে বসে বেশি করে রেস্ট নে আজকে, কারণ আজকে যেহেতু কালকে ওরকম পড়ে গেছি সে হয়েছে। তো কালকে মা রাত্রেবেলা আবার ঠাকুরকে একটু খাবারও দিয়েছিল, মানে একটু লাড্ডু ফাড্ডু এনে দিয়েছিল যে ভগবান এভাবে মেয়েটার একটা বড় একটা অসুখ মানে ফাড়া থেকে বলতে গেলে বাঁচিয়ে দিয়েছো। তো কালকে একটা বড় কিছু হয়ে যেতে পারতো আমার, মানে এমনভাবেই আমি পড়েছি যে মুখটা যদি আমার নিচে পড়তো তাহলে যে মানে কী অবস্থা হতো যে আমার মানে দাঁত ফাত একদম মানে মনে হয় সব মুখে থেকে রক্ত বেরিয়ে যেত, মুখে একবার বাজে অবস্থা হয়ে যেত যদি আমার সিঁড়িতে মুখটা পড়তো। মানে জাস্ট কী বাঁচা যে বেঁচেছি আমি, মানে কিছু বলার না, ভাবলেও এখন কেমন একটা মনে হচ্ছে আমার। আর আমার তো তখন তো কোনো সেন্সই ছিল না, মনে হয় যেন আমার মধ্যে আমি ছিলাম না, এরকম একটা ব্যাপার। যাই হোক, কালকে যা হয়েছে হয়েছে, এখন তো আর সেটা নিয়ে কিছু করার নেই। সো আপাতত ভলিনি ফলিনি দিয়ে ঠিয়ে আমি জাস্ট বসবো, এখনও দেওয়া হয়নি সেই জিনিসগুলো। কালকেও টি ব্যাগ দিয়েছি, তো আজকে এখনও ভলিনি টলিনি অনেক কিছু দেওয়ার বাকি আছে, সেগুলো দিয়ে ঠিয়ে বসবো। তো বাবা বারবার এসে বলছে কোথায় ব্যথা করছে, মা বারবার বলছে কি পড়ে গেছিলা তুমি, পড়ে গেছিলা, কোথায় ব্যথা করছে, এরকম বলছে। আর ভাইও বলছে যে দিদিটা কীভাবে পড়ে আছে। তো সবাই খুব মানে খারাপ নিয়ে রয়েছে আর কি, খারাপ লাগা নিয়ে। আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না। কালকে আমার আশেপাশে যারা ছিল লোকগুলোও ভয় পেয়ে গেছিলো, তো বলছে বাবা কীভাবে পড়ে গেল মেয়েটা, বাবা গো মা গো করে ওরকম একটা আন্টি এরকম সবাই এক একজন চিৎকার করে উঠেছে। তো আমি হেসে আর কি বলছি যে না, তোমরা যেভাবে ভাবছো আমি সেরকমভাবে পড়ে যাইনি, আমি ঠিক আছি, অসুবিধা নেই, আমার ভালো আছি। তারপরে তো জল টল দেওয়া হয়েছে। যাই হোক, সো আজকে সমস্ত কথা আর আজকে আর নিয়ে বাবাই তো স্কুলে গেছে, বাবাই স্কুলে গেছে। এবার বাবাইয়ের স্কুলে কম্পিটিশনে কালকে যেহেতু আমরা কোনো পুরস্কার পর্যন্ত দাঁড়াতে পারিনি, কারণ আমি দাঁড়াতে চেয়েছি, বাবাই বলছে চল তোর থেকে বড় আমার পুরস্কারটা না, তুই বাড়ি আয়, বাড়ি এরকম অবস্থায় তুই আবার দোতলায় উপরে যাবি। তো দোতলায় হাতটা প্রচণ্ড ব্যথা করছে। যাই হোক, তুই আবার দোতলার উপরে যাবি, যাই না সব গা হাত পা প্রচণ্ড বেশি ব্যথা করছে এত পরিমাণে। বলছে তুই দোতলার উপরে যাবি, আবার আসবি, আবার মানে ও মানে দোতলায় আর কি, বেসিক্যালি দোতলায় হচ্ছিলো কম্পিটিশনটা, ওদের আঁকাটা সব অনেক কম্পিটিশন হচ্ছিলো ওখানে, আবৃত্তি প্রতিযোগিতা হচ্ছিলো ওখানে, নাচ প্রতিযোগিতা হচ্ছিলো ওখানে, নাটকের প্রতিযোগিতা হচ্ছিলো ওখানে, একটা ধরনের জিনিসের প্রতিযোগিতা হচ্ছিলো। তো বাবাই অঙ্কনে নাম দিয়েছে, ও তো আঁকাটা খুব বেশি ভালোবাসে, আর আঁকা বেশ আরও বেশ কনসেন্ট্রেটও করতে পারে ওইটা আঁকাটা হয়েছে। তো এবার ওটা ছিল দোতলা, এবার উঠে গিয়ে তখন আর ওরকম পরিস্থিতি ছিল না আমার ভাইকে নিয়ে যে আমি ওখানে যাব। তো তাড়াতাড়ি করে আমি টোটোতে করে চলে আসি বাড়িতে। আর এবার ও যেহেতু ফার্স্ট সেকেন্ড কিছু না কিছু একটা হয়ে থাকে কোনো জায়গায় কম্পিটিশনে গেলে, তো আমি আজকে ওর স্কুলের টিচারকে ফোন করেছি এবং ফোন করে বলেছি যে
তখন ভিডিওটা করতে করতে আমি আবার চলে এসেছিলাম বাবার একটা কাজ করতে, বাবা ডাকছিল, মা ডাকছিল, তো ঠিক করে বলা হয়নি তোমাদের আমি বাবাই কিভাবে পুরস্কার পাবে কি না পাবে, কি কিছু পেয়েছে কি না, তার জন্য আমি বাবার স্কুলে বাবার যে স্যার গেছিলো সেই স্যারকে ফোন করেছিলাম। তো সেই স্যারের নাম্বার ওটা না, ওটা অন্য একটা স্যার। আর যেহেতু বাবাইয়ের সবে প্রথম স্কুল, আমি স্যার ম্যাডামের নামও জানি না আর ও জানে না। তো একটা স্যারকে ফোন করেছি যে এরকম কালকে তো একটা অ্যাকসিডেন্ট হয়ে গেছিলো, তো আমরা আর পুরস্কার বিতরণী অনুষ্ঠান পর্যন্ত থাকতে পারিনি, আমরা চলে এসেছি। আমরা মানে এরকম ক্লাস 5-এ পড়ে, আমি তার গার্জিয়ান বলছি রনির, তো রনির বাবার ভালো নাম হচ্ছে রনি, তোমাদের জানিয়ে রাখি। তো রনি হচ্ছে গিয়ে রনির গার্জিয়ান বলছি। তো রনির তো এরকম মানে আমি এরকম গার্জিয়ান যে সে হচ্ছে গিয়ে আমি এরকম অ্যাকসিডেন্ট হয়েছিল, তো আমরা রিটার্ন চলে এসেছি, পুরস্কার নেওয়া হয়নি, তা ও কি কিছু হয়েছে? তা বলেছে ঠিক আছে তোমাদের আমি মানে আমি তো জানি না, আমি তো যাইনি, যেই স্যার গেছে তার সাথে আমি কন্ট্যাক্ট করে জানাচ্ছি, তুমি একটু পরে ফোন করো। আবার ফোন করেছি, ফোন করার পরে বলেছে ঠিক আছে সেই স্যার তো আসেনি, সেই স্যারের কন্ট্যাক্টে পাওয়া যাচ্ছে না, তাও আমি ট্রাই করছি, যখন আসবে তখন আমি আমার জানাবো। আর তার জন্য আর আমি স্নান টান উঠেই মানে জাস্ট আমার এত স্নান টান করার পরে খিদা পেয়ে যায়, আর যতভাবে আমি কম খাবো কম খাবো তাও বেশি বেশি খাওয়া হয়ে যায়। আমি এখন মাখানে নিয়ে বসেছি, কারণ এখন আমার কিছু একটা খেতে ইচ্ছা করছে, তার জন্য ভাবলাম যে না মাখানেটাই খাওয়া যায়। আমি মাখানে নিয়ে বসে পড়েছি খেতে।
এটা একটা ভালো স্ন্যাক্স আমার কাছে।
বসে বাবাইয়ের পড়া দেখছিলাম, আর বাবাই তার মধ্যে বলছে চকোস খাবি দিদি? আমি বলছি দুধ তো নেই। তো কি করেছে, গোলা দুধের মধ্যে চকোস দিয়ে ঢেলে নিয়ে এসছে। কিন্তু আমার এখন এত খাওয়ার ইচ্ছা নেই, তো বাবাইয়ের মধ্যে পেটটা ভরা, আমি জাস্ট 2 চামচ খাচ্ছি। তুই খেয়ে নে তারপরে। হ্যাঁ,
বিস্কুট আছে দেখো কীরকম। আর এবার আমার বাবা অনেক ধরনের নানান রকমের বিস্কুট এনেছে, তাই না? আর ওরা সবসময় এক রকমের বিস্কুট আনে, আর এবার প্রথমবার না বলাতেই নিজের ইচ্ছা মতো অনেক অনেক রকমের বিস্কুট নিয়ে এসছে আজকে। হ্যাঁ গো, খুশি হয়েছি। তো আজকে এই বিস্কুটটা খাবো। আমার চায়ের দোকানের সেই বিস্কুটগুলো মিস করি আমি, তার জন্য এগুলো বেশ ভালো লাগে আমার খেতে। শ্যুট করবো বলে জাস্ট রেডি হয়ে গেছি, এখনও রেডি হওয়ার অনেক বাকি আছে। তো এত গরম লাগছে যে ফ্যানের থেকে আমি উঠে বসতেই মানে সরে ওদিকে গিয়ে যে ভিডিও করবো, ওখানেও ফ্যান আছে, বাট এখান থেকে ওই ঘরে যাবো যে জাস্ট একটু হালকা মেকআপ করেছি, তাতেই মানে মেকআপে এখনও কিছুই করা হয়নি, তাতেই আমার ঘাম, এত ঘাম হচ্ছে। জাস্ট ড্রেস ফ্রেস পরে আমি জাস্ট ড্রেস আপ ফেস আপ করে আমি বসে রয়েছি। গাইজ, আমার শ্যুট বাগেরা কমপ্লিট হয়ে গেছে, ভিডিও বাগেরা তোমরা দেখতে পারবে স্ক্রিনে যে প্রোফাইলের যে নামটা দেওয়া আছে ইনস্টাগ্রামে, তো সেটাই গেলে পরে আমার সমস্ত ধরনের ভিডিও তোমরা দেখতে পারবে। তো তাড়াতাড়ি যাও, ঝটপট গিয়ে যাও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সো অনেক অনেক ভালোবাসা দাও। আর এখন তোমাদের একটা কথা বলি যে যখনই মেকআপ করবে না কেন তখনই একেবারে ক্লিনভাবে সব ডাবল ক্লিনজিং করবে। তো ডাবল ক্লিনজিং কীভাবে করবে সেটা যে কোনো অয়েল থাকবে, কোনো জনসন্স বেবি অয়েল বা যে কোনো অয়েল তোমরা ইউজ করো না কেন, আমি এখানে এই নারকেল তেল কোকোনাট অয়েলটা ইউজ করছি। ফার্স্টে এটা ফেসে ভালো ভালো করে দেবো, দিয়ে ভালো করে ধুয়ে নেব, তারপরে দেন আমি ফেস ওয়াশটা করব। সো আমি আপাতত হিমালয় ফেস ওয়াশ ব্যবহার করছি, এরপরে আমি যেই ফেস ওয়াশটা ব্যবহার করব সেটা তোমাদের আমি অবশ্যই জানাবো। তো এটা ফেস ওয়াশ করার পরে তারপরে দেন আমি আর একটা প্রসেসিং করি, সেটাও তোমাদের দেখাবো। সো গাইস, আমি অ্যালোভেরা জেল ইউজ করছি। আমি গরমকালে অ্যালোভেরা জেলটা ইউজ করে থাকি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে অয়েলি স্কিন। সো হালকা পাতলা অ্যালোভেরা জেলই আমি ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করতে পারি। তোমরা যে যা ময়শ্চারাইজার ব্যবহার করো সেটা তোমরা ইউজ করতে পারো। তবে হ্যাঁ, সব সময় যখনই তোমরা মেকআপ করবে ডিপ ক্লিনজিং করবে ফেসটাকে, ফার্স্টে অয়েলিং করে নেবে। যে কোনো অয়েল তোমরা যেই যেই অয়েলগুলো ব্যবহার করে থাকো সেই সমস্ত অয়েল তোমরা ইউজ করতে পারো ফেসে। তারপরে ওটাকে ক্লিনজিং করার পর ভালো করে তারপরে যা ফেস ওয়াশ তোমরা দিতে চাও সেটা দিতে পারো। অয়েলি স্কিন বা ড্রাই স্কিন হিসেবে বা সেন্সিটিভ স্কিন হিসেবে তোমরা ফেস ওয়াশ ইউজ করতে পারো। আমার যেহেতু অয়েলি স্কিন, তো আমি সেই মাফিক আমার ফেস ওয়াশ ইউজ করি। আর দেন আমি এটা অ্যালোভেরা জেলটা গরমকালে অ্যাপ্লাই করে থাকি। এক এক সময় এক একটা জিনিস আমি অ্যাপ্লাই করে থাকি আমার ফেস অ্যাকর্ডিং। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো এটা করতেই পারো।
একটা মাসাজ দিয়ে নেবে হালকা পাতলা, জাস্ট
আমাদের সবাই লিডার মানে
স্কিনটাকে তারপরে রেস্ট দিয়ে নেবে। বানিয়েছিস বাবাই?
ভিআইপি টিম আমার এই স্কুলে।
বাবাই স্কুলে বাবাইকে ভিআইপি হেড করেছে, লিডার করেছে, ভিআইপি লিডার, তাই সবাই জন্য ভিআইপি কার্ড বানিয়েছে। আর বাবাইয়ের জন্য স্পেশাল ভিআইপি কার্ড বানানো হয়েছে, the king VIP. তো সবার মাথার কিংয়ের যে তাজটা নেই, কিন্তু বাবাইয়ের মাথায় আছে, তাই তো? বাবাই এটা কি মাথায় দিয়ে বসে থাকবি? ও আচ্ছা, ভিআইপি কার্ড।
ভিআইপি এটা, এখানেও ভিআইপি লেখা আছে।
ওকে ওকে, কাহা পর ভিআইপি লেখা?
এইখানে
ও হ্যাঁ তো ভিআইপি লেখা,
লিডার হ্যাঁ হাম।
লিডার হ্যাঁ তুম। আপ্যায়ন কিরকম হলো তোমার শিষ্য কিরকম
খুব সুন্দর।
কি হলো ওখানে গিয়ে আমাদের একটু বলো, বসে বলো, তুমি বসে বলো,
ওখানে চেয়ারে বসবো না
তোমার যেখানে ভালো লাগে সেখানে
চেয়ারে বসে বলেছি।
বলো। আমরা সবাই বসে আছি আমরা শোনার জন্য।
আমি ওখানে, আমি আর বরুণ গোসাই দুজনে গেলাম। যাওয়ার পরে আমাদের বসতে দিল, প্রণাম করলো সবাই এসে।
সবাই মানে কতজন ছিল?
সবাই মানে ওই বাড়ির ফ্যামিলি, ওই বাড়ির যে গার্জিয়ান, ঠাকুরের বই, তার স্ত্রী, তার ছেলে পেলে, এরা নমস্কার ফমস্কার করলো।
অনেকজন ছিল,
তারপরে আমরা ওখানে একটু সময় বসে দু পাঁচ কথা বললাম। বলার পরে সন্ধ্যা হলো। সন্ধ্যা হওয়ার পরে ঠাকুরের সামনে ভোগ দিল, মানে ঠাকুরের ওখানে হরিচাঁদ ঠাকুর। তখন আমরা ওখানে বসলাম, পাটে বসলাম, জানে না দুইজনকে বরণ করলো মালা ফালা দিয়ে। ওই লীলামৃত পড়েছে, পড়ার পরে কিছু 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 জিনিস ভাঙায় দিল, কিছু কিছু ভাঙালাম। একটা অধ্যায় শেষ করার পরে তারপরে গুরুচাঁদ চরিত ধরলো। গুরুচাঁদ চরিত্রের আমি তো একজন ভক্ত, আমি একজন ভক্ত, আমি সবে স্কুলে ভর্তি হয়েছি।
ভর্তি হয়েছে। রেজাল্ট কিছুটা এইরকম হয়েছে বাবাইয়ের হাতের কাছে। লাস্টের যে এই টপটা করতে গিয়ে কি হয়েছে মানে কি বলবো, আমরা যেটা বানাতে চেয়েছিলাম সেটা বানাতে পারিনি। তো লাস্টে এরকম করে ডেকোরেশন করে, পুঁথি টুথি দিয়ে ডেকোরেশন করে ফাইনাল রেজাল্টটা কিছুটা এরকম হয়েছে। মনের মতো না হলেও টপটা যাই হোক একটা হয়েছে কিছুটা, তো ভালো হয়েছে মোটামুটি, খারাপ এমন হয়নি। সো এবার বাবাই যাবে স্কুলের জন্য, রেডি হয়ে গেছে। সো ব্যাগ ট্যাগ প্যাক করে দেবো।